লোকসভা নির্বাচন ঘোষণা হতেই ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। এমন হবে ভাবতেই পারেননি অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায়রা। লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হয়ে গিয়েছে। বাংলা সহ দেশের একাধিক রাজ্যে 7 দফায় নির্বাচন করতে চলেছে। সুষ্ঠু এবং অবাধ নির্বাচন করতে ইতিমধ্যেই কড়া পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন। বিশেষ করে মাসল মানি পাওয়ার নিয়ে আগে থেকেই সতর্কবার্তা দেওয়া হয়েছে। এমনকি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আয়কর দপ্তর, শুল্ক দপ্তর সহ মোট 22টি কেন্দ্রীয় এজেন্সিকে স্বচ্ছ ভোট করানোর জন্য ময়দানে নামানো হয়েছে। যথেচ্ছভাবে কালো টাকার ব্যবহারে এই সমস্ত এজেন্সিকে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে এবং তার সঙ্গে কড়া পদক্ষেপেরও নির্দেশ দিয়েছে কমিশন। টাকা পাচার রুখতে ব্যাংকগুলির উপরে নজরদারি চালাচ্ছে নির্বাচন কমিশন। এবার এমনই একটি প্রযুক্তি ব্যবহার করতে চলেছে নির্বাচন কমিশন, যেখানে কার্যত ঘুম ছুটতে চলেছে শাসক দলের বড় বড় রাঘব বোয়ালদের। এবার ব্যাংক থেকে টাকা তুললেই সরাসরি সেই অ্যালার্ট চলে যাবে নির্বাচন কমিশনের কাছে, এমনটাই সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আর সেই জন্য বিশেষ অ্যাপও লঞ্চ করা হয়েছে। ইতিমধ্যে সেই অ্যাপ কাজ করাও শুরু করে দিয়েছে। জানা গিয়েছে, দেশের যে কোনো ব্যাংক থেকে 1 লাখ টাকার বেশি তোলা হলে সঙ্গে সঙ্গে অ্যাপে তথ্য চলে আসবে। এমনকি কোন ব্যক্তি কোন ব্যাংক থেকে সেই টাকা তুললেন সেই তথ্যও চলে আসবে। এক্ষেত্রে কমিশনের নয়া ইলেকশন সিজার ম্যানেজমেন্ট সিস্টেম বা ESMS app যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। শুধু তাই নয়, এই অ্যাপকে হাতিয়ার করেই কালো টাকার রমরমা রুখতে চাইছে কমিশন। অন্যদিকে এটিএমে টাকা ভরার জন্য ব্যবহৃত ভ্যানেও বিশেষ কিউআর কোড লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে নির্বাচন কমিশন, যাতে এটিএমের টাকা ভরা ওই ভ্যান থাকা কিউআর কোডে সহজেই শনাক্ত করা সম্ভব হয়। অর্থাৎ নির্বাচনকে সব রকমভাবে স্বচ্ছ করার যাবতীয় প্রয়াস A to Z সমস্তই চেষ্টা করছে নির্বাচন কমিশন।